কবিতার নাম পাকা পাকি লিখেছেন সুকুমার রায় আম বৈশাখে কুল পাকে পাকে ফাগুনে পাকা হয় আগুনে রোদে জলে টিকে রং পাকা কই তাহারে ফলারটি পাকা হয় লুচি দই আহারে হাত পাকে লিখে লিখে চুল পাকে বয়সে জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কয় সে লোকে কয় কাঠাল সে পাকে নাকি কিলিয়ে বুদ্ধি পাকিয়ে তোলে পড়া গিলিয়ে কান পাকি ফোড়া পাকে পেকি করে টন টন কথা যার পাকা নয় কাজে তার ঠন ঠন রাধুনি বসিয়া পাকে পাক দেয় পাকালে চোখ ছেলে কাঁদে বাড়িতে পাকায়ে পাকায়ে দড়ি টান হয়ে থাকে সে দু হাতে পাকালে গোপ তবু নাহি পাকে সে ধন্যবাদ